যে ট্রেনিং, এটা আমি খুব স্যাটিসফ্যাকশন হয়েছি।
হ্যাঁ,
এবং
এখন তো অন্য যে কোনো বাইক তো রাইড করতে পারবেন সুন্দর মতো।
হ্যাঁ, যে কোনো বাইক আমি যে কোনো রাস্তায় চালাইতে পারবো।
এখন হচ্ছে আপনি নিজ এলাকায় অবশ্যই মিনিমাম দশ বারো দিন প্র্যাকটিস করবেন। আল্লাহ চাইলে কারো ক্ষমতা নাই আপনাকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই বাসা জানি কোথায়?
বাসা হচ্ছে পটুয়াখালীতে।
আচ্ছা, পটুয়াখালী থেকে ঢাকা আসছেন বাইক শেখার জন্য, রাইট?
হ্যাঁ, পটুয়াখালীতে।
আচ্ছা, আপনি প্রশিক্ষণ তো নিয়েছেন আমাদের কাছ থেকে, এখন কতটুকু ইমপ্রুভ হলো বা আমাদের কীরকম প্রশিক্ষণ দিলাম বা আমাদের ট্রেনিং বা আন্তরিকতা কীরকম ছিল, আপনি একটু বলতেন বিস্তারিত।
জি। আসলে আপনাদের ইউটিউবের মাধ্যমে বা ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে দেখা এবং সেখান থেকে আপনাদেরকে মানে অন্যরকম একটা ভালো লাগা তৈরি হয়েছে। তো ঢাকা আমার কাজ ছিল অবশ্য, কাজ শেষে আমি আপনাদেরকে এখানে ফোন দিয়ে আসলাম। তো আসার পরে যেটা ভালো লাগলো, যেটা দেখে যে আপনাদেরকে মানে আপনাদের যে ট্রেনিং, এটা আমি খুব স্যাটিসফ্যাকশন হয়েছি এবং আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, thank you.
এবং আমি দুই দিনে মোটামুটি ভালো শিখেছি, অনেকটাই ভালো শিখেছি এবং এটা আমার পরবর্তীতে লাইফে খুব একটা ইফেক্ট করবে আশা করি।
আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা, আপনি শিখছেন দুই দিন, কোর্স নিয়েছেন, বেসিক কোর্স নিয়েছেন, চার দিনের কোর্স নিয়েছেন, চার দিনের টাইমটা কিন্তু দুই দিনে দিচ্ছে আপনাকে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, চার দিনের কোর্স নিয়েছি, কিন্তু দুই দিনে শিখছি। হ্যাঁ
এখন তো অন্য যে কোনো বাইক তো রাইড করতে পারবেন সুন্দর মতো
হ্যাঁ, যে কোনো বাইক আমি যে কোনো রাস্তায় চালাইতে পারবো।
ইনশাল্লাহ, কারো হেল্প তো লাগবে না বা আমার একটু শিখাই দিয়ে কোনটা ক্লাস কেমনে রান করবো, এগুলো তো লাগবে না।
না, কারো হেল্প লাগবে না, সমস্যা নেই। না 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 না, আমি তো একেবারে বাইকে জিরো ছিলাম। হ্যাঁ, তো এখানে এসে মোটামুটি মানে এখন আমার কারো কারো হেল্পের দরকার হবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তারপরও আমি বলবো, যেহেতু বেসিক কোর্স নিয়েছেন, অ্যাডভান্সে যান না, অ্যাডভান্স হলেও আরও আপনার সময়টা বেশি পেতেন, হাত ক্লিয়ার হয়ে যেত একেবারে, ঠিক আছে?
হ্যাঁ, আমি সময় থাকলে আমি অ্যাডভান্সটাই নিয়ে নিতাম, বুঝতে পারছেন?
এখন হচ্ছে আপনি নিজ এলাকায় অবশ্যই মিনিমাম দশ বারো দিন প্র্যাকটিস করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যখন দশ বারো দিন প্র্যাকটিস করবেন তখন মোটামুটি পুরো হাত ক্লিয়ার হয়ে যাবে। দেন তারপরে হচ্ছে আপনি রোডে যাবেন। মেনলি আপনি হুটকে প্রথম দিন রোডে চলে যান, এক্ষেত্রে আপনার কোনো আল্লাহ চাইলে সমস্যা হলেও হতে পারে, সব কিছু কমলে এক আল্লাহ, ঠিক আছে?
তারপরে আমি রোডে যাবো। হ্যাঁ, হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ চাইলে কারো ক্ষমতা নাই আপনাকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাবে।
বাস হবে সেটাই,
আল্লাহ যদি না চায় অ্যাক্সিডেন্ট হবেন না, পৃথিবীর কারো ক্ষমতা নাই যে আপনি অ্যাক্সিডেন্ট করাবে কেউ, ঠিক আছে?
অ্যাক্সিডেন্ট করাবে। হ্যাঁ সেটাই। না, তারপরেও আমি কয়েকদিন বাসায় বসে প্র্যাকটিস করবো নিজে নিজে।
অবভিয়াসলি মিনিমাম দশ দিন তো প্র্যাকটিস করবেন নিজ এলাকায়, মিনিমাম, মানে একা কম হইলো কম হইলো দশটা দিন নিজ এলাকায় ফাঁকা রোড হোক বা এলাকা ভিত্তিক রোড হোক বা হালকা পাতলা গাড়ি হোক, ওইসব এলাকায় আপনি প্র্যাকটিস করবেন, দেন তারপরে হাইওয়েতে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
প্র্যাকটিস না করে আপনি হাইওয়েতে যাবেন না। অনেকে গ্রাম অঞ্চলে ভুল করে কি হাইওয়েতে একেবারে ফাঁকা, কাকি ইয়ের থেকে বাজার রোড থেকে হলো হাইওয়েতে রোডে চালানো ভালো, বাজার এলাকা ভিত্তিক বাজার টুকটাক গ্যাদারিং থাকে, হাইওয়েতে যেগুলো মেন রোড আছে একেবারে ফাঁকা থাকে, মাঝে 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 গাড়ি আসে ফাঁকা দেখা যায়, কিন্তু হাইওয়েতে খুব ডেঞ্জারাস।
শুরুতে উঠে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এলাকা ব্যক্তি রোডে অ্যাক্সিডেন্ট করলে আপনার হাত পাও ছুলবে এমন নাও হইতে পারে। আর হাইওয়েতে অ্যাক্সিডেন্ট করলে মানে এইট্টি মানে একশো পার্সেন্ট মধ্যে আশি পার্সেন্টই হচ্ছে আপনার ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ অনেক স্পিডে গাড়ি চলে, ঠিক আছে? ওই প্রপারলি সব কিছু মেনটেন না করে হাইওয়েতে যাওয়া ঠিক হবে না আপনার জন্য, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
আর দর হইলো অবশ্যই যদি ঢাকা আসেন আবার কোনো কাজে অবশ্যই দেখা করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার খুব ভালো লাগছে আমার, মানে বলার মতো অসম্ভব ভালো লেগেছে।
আর thank you, thank you so much.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।